কোমল পানীয়র শুভেচ্ছাদূত হলেন অভিনেতা Ananta Jalil ও অভিনেত্রী Borsha. সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারের একটি হোটেলে তারা দুজন এ সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে জানানো হয়, আগামী এক বছরের জন্য তারা কোমল পানীয় ম্যাক্স কোলার শুভেচ্ছা দূত হিসেবে দায়িত্ব পালন করবেন। এ সময়ের মধ্যে দুটি বিজ্ঞাপনের পাশাপাশি নানা ধরনের প্রচার প্রচারণায় অংশগ্রহণ করবেন। অনুষ্ঠানে Ananta Jalil বলেন, আমি কয়েক বছর আগে একটি মুঠোফোনের সেবাদাতা প্রতিষ্ঠানের মডেল হয়েছিলাম। সেখানে বলা একটি সংলাপ ব্যাপক জনপ্রিয় হয়েছিল। এবারও তাই হবে। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় এই পণ্যটি দেশের সেরা পানীয় হিসেবে নাম কুড়াবে। অনন্ত সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমরা তারকা হয়েছি সাংবাদিক এবং ভোক্তাদের সহযোগিতায়। এবারও তাদের সহযোগিতা নিয়েই এগিয়ে যাব। বক্তব্য দিতে এসে Borsha বলেন, আমরা আলাদা আলাদাভাবে বিজ্ঞাপনের মডেল হয়েছি, কিন্তু একসঙ্গে এবারই প্রথম। আশা করছি দারুণ কিছু হবে। অনন্ত ও Borsha 2010 সালে খোঁজ দি সার্চ ছবির মধ্য দিয়ে চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করেন। এরপর তাদের যৌথ অভিনীত ছবি হৃদয় ভাঙা ঢেউ, স্পিরিট ও মোস্ট welcome মুক্তি পায়। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।